মানে আমাদেরকে হাঁটতে হয়নি এমন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। সো এত সকাল সকাল কোথায় যাচ্ছি সেটাই নিশ্চয়ই ভাবছো। হ্যাঁ, আজ কিন্তু রামনবমী। আমাদের বালুরঘাটে বিশাল বড় করে রামনবমীর মেলা অনুষ্ঠিত হয়, আর আমি সেখানেই যাচ্ছি, কারণ আমি একটু ভেবেছি যে আজকে নদীতে স্নান করে রামের কাছে পুজো দিয়ে আসবো। তো সেই উপলক্ষে আমি ভেবেছিলাম যে দিদির সাথে হয়তো যাবো, বাট দিদির শরীরটা খারাপ জন্য দিদি যেতে পারলো না। তাই আমি, রূপদা, স্নিগ্ধাদি মিলে চলে গেছিলাম রাম মন্দিরের উদ্দেশ্যে, যেখানে বিশাল বড় করে, মানে আমি তোমাদেরকে বললাম অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই রামনবমীর মেলা দেখতে আসে। তোমরা দেখেই বুঝতে পারছো অনেকটা বড় করে হয় এই মেলা, মানে প্রচুর দূর থেকে আমাদেরকে গাড়ি রাখতে হয়, যেখানে মানে প্রচুর মানুষ আসে, প্রচুর মানুষের বিশ্বাস, অনেকের মানত থাকে, অনেক রকমের মানত থাকে। আমি অনেক ছোটোবেলায় গেছিলাম যখন আমার ভাই হয়েছিল আর আমার ভাইয়ের একটা মানত ছিল, সেটা রাখতে মা বাবার সাথে গেছিলাম। তখন আমি অনেক ছোট, তারপরে আর যাওয়া হয়ে ওঠেনি আর কি। তো ভগবান চেয়েছে এবার, তাই আমিও চলে গেছিলাম। আর দেখতেই পাচ্ছ রাস্তার দু ধার দিয়ে রীতিমতন মেলা বসেছে এখানে, প্রচুর বড়, মানে অনেকটা দূর থেকে মেলা বসে আর কি। তো আর আমরা গেছিলাম কিন্তু খালি পায়ে, যেহেতু পুজো দেবো সেরকম মানে ব্যাগপত্রও ঠিকভাবে নিয়ে যাইনি। আর তারপরে গিয়ে আমরা স্নান করি সেখানে। তো সেই ক্লিপসটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে আমি কিছু ভিডিও ক্লিপস নিই, নিয়ে তোমাদেরকে দেখাই। দেন মানে রূপদা অ্যাকচুয়ালি ভিডিও করতে ভুলে গেছে, কিসের জন্য ভগবান জানে। তো আমরা তারপরে উঠে রূপদা যখন নামলো তখন আমরাও ভিডিও নিচ্ছিলাম। আর স্নান টান করে উঠে ভগবানের জন্য আমরা প্রসাদ নিয়ে নিলাম, দেন পুজো দিতে যাব। প্রচুর প্রচুর দোকান পাট এসব বসেছে, আর এত ভিড় ছিল, অনেকটা লাইন দিতে হয়েছিল, কিন্তু এক ধাক্কায়
আলটিমেট আমরা ঢুকতে পেরে গেছি। এত ধাক্কায়, মানে আমাদেরকে হাঁটতে হয়নি, এমন ধাক্কা দিয়েছে আমরা এমনি ঢুকে গেছি।
এক ধাক্কায় যেমন ভগবানের কাছে ঢুকেছি, তেমন এক ধাক্কায় ভগবানের কাছ থেকে আমরা বেরিয়েও গেছি। আর বেরিয়ে গিয়েই আমরা একটা করে তিলক পরে নিয়েছিলাম তিনজনে। আর তারপরে বাড়ি যাওয়ার পালা। এবার আমরা যাব হচ্ছে বজরংবলী মন্দিরে। সেখানে গিয়ে, সেখানেও আজকে রামনবমীর অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তোমরা যারা আছো তারা একবার যেও বালুরঘাটে আমাদের বজরংবলী মন্দিরে আজকে বাৎসরিক পুজোর মতন করে মানে পুজো হবে, আজকে বিশাল বড় অনুষ্ঠান হবে। আর এই রামনবমীর মেলা কিন্তু বহু যুগ ধরে হয় আমাদের বালুরঘাটে। বহু বহু মানুষ এসে, আমি তোমাদেরকে প্রথমেই বললাম, তোমরা যারা ভাবছো আসবে তারা চলে আসো। এখনও 3 দিন আছে মেলা, মানে আরও দুদিন রয়েছে, আরও দুদিন ধরে এই মেলা হবে। তোমরা যারা এখনও ভাবছো আসবো তো চলে এসো, মেলা দেখে যাও, ঠাকুরের কাছে পুজো দিয়ে যাও, সবার ভালো হোক। অনেকটা জায়গা জুড়ে এই মেলা বসে আমাদের, মানে মা বোল্লাকালীর মেলা যেরকম অনেক বড় হয়, তেমন রামনবমীর মেলাও কিন্তু আমাদের অনেক বড় মেলা হয়। তো।
পুজো টুজো দিয়ে এবার বাড়ি যাচ্ছি। তো পুজো টুজো দিয়ে দিয়েছি, এবার ব্লগ তো আমাকে শেষ করতে হবে। আমি যে ওই ভিড়ের মধ্যেও ভিডিও করেছি, সত্যি আমিই পারি। তো যাই হোক, অনেকেই করে, সেটা কোনো কথা না। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে কিন্তু আবার তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা!